1998 সাল থেকে 2025 সাল পর্যন্ত যত সেরা নায়িকা আছে আমি সবার বিপরীতে নায়ক হয়েছি। এক সাক্ষাৎকারে এমনটি বলেছিলেন অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, যে নামটি প্রায় জড়িয়ে পড়ে বিতর্কের সাথে। একজন অভিনেতা হিসেবে ক্যারিয়ার শুরু হলেও বর্তমানে বিতর্কিত উপস্থাপক হিসেবে বেশি আলোচনায় থাকেন তিনি। সোশ্যাল মিডিয়াতে আলোচিত এই অভিনেতা বিভিন্ন ইস্যু নিয়ে নিয়মিত সরব থাকেন। তবে তার কিছু কথার জন্য প্রায়ই তাকে পড়তে হয় সমালোচনায়। এক ফেসবুক পোস্টে তিনি বলেছেন, আমি স্ট্যাটাস দিই আর গালি শুনি, অনেকে ভয়ও দেখায়, যা নিয়ে তিনি আক্ষেপ করেন। তার বেশিরভাগ পোস্টে কমেন্ট আসায় এমন মন্তব্য করেছেন তিনি। 2014 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে একটি প্লট চেয়ে আবেদন করেছিলেন শাহরিয়ার নাজিম জয়। শেখ হাসিনার পতনের পর সেই আবেদন নতুন করে ভাইরাল হলে সমালোচনায় পড়েন তিনি। এছাড়াও তার অনুষ্ঠানে তারকাদের ডেকে নিয়ে ব্যক্তিগত নানা প্রশ্ন করা হয়। এতে অনেকের সম্মানহানি হয় বলে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের একাংশ ছেড়েছেন। করোনার লকডাউনের মধ্যে অনলাইনে জীবনের গল্প নামের একটি সেলিব্রিটি টকশো উপস্থাপনা করেও জয় একইভাবে আলোচিত ও সমালোচিত হন। একজন অভিনেতা হিসেবে শোবিজে পা রেখেছিলেন শাহরিয়ার নাজিম জয়। প্রথমে নাটকে, এরপর সিনেমায় তিনি বেশ কিছু কাজ করেছেন, কিন্তু একজন সঞ্চালক হিসেবে তিনি বেশি পরিচিতি পেয়েছেন। শাহরিয়ার নাজিম জয় কুমিল্লার ছেলে, সেখানেই তার জন্ম ও শৈশব কাটে। তার বাবা ছিলেন একজন ইঞ্জিনিয়ার। তারা দুই ভাই ও এক বোন। ছোটবেলায় শাহরিয়ার নাজিম জয় স্বপ্ন দেখতেন পাইলট হওয়ার, কিন্তু সেই স্বপ্ন পূরণ না হলেও অভিনেতা হওয়ার স্বপ্ন তিনি ঠিকই পূরণ করতে পেরেছেন। তার মামা সুপরিচিত পরিচালক গাজী মাজহারুল আনোয়ার। মামার সুবাদে প্রায় এফডিসিতে যাওয়া আসা ছিল তার। সেখানে সালমান শাহকে দেখে তিনি অভিনয় করার অনুপ্রেরণা পান। শাহরিয়ার নাজিম জয় পড়াশোনা করেন ধানমন্ডি বয়েজ স্কুল এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে। অভিনয়ে আসার আগে তিনি মঞ্চ নাটকে তালিম নিয়েছেন। 1997 সালে গোধূলি লগ্নে নাটক দিয়ে টেলিভিশন পর্দায় অভিষেক হয় তার। এরপর আরও বেশ কিছু নাটক করেন তিনি। তবে বিলেত বিলাস ও কন্যাকুমারী টেলিভিশন নাটক দিয়ে জয় বিশেষভাবে জনপ্রিয়তা অর্জন করেন। তিনি নিজে 7টি নাটক রচনা ও পরিচালনা করেছেন। তার নিজের রচনা ও পরিচালনায় তিতির ও শঙ্খচিল নাটকটি দেশ টিভিতে প্রচারিত হয়। 2010 সালের ঈদে তিনি 25টি নাটকে কাজ করেছিলেন। 2006 সালে জীবনের গল্প সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। এই সিনেমাটি পরিচালনা করেন তারই মামা গাজী মাজহারুল আনোয়ার। এই সিনেমায় জয়ের নায়িকা ছিলেন জনপ্রিয় নায়িকা শাবনূর। পরবর্তীতে তিনি এই যে দুনিয়া, গ্রামগঞ্জের পীড়িত, পাষাণের প্রেম ও মোস্ট welcome to সহ বেশ কিছু জনপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন। তিনি শুধু একজন অভিনেতা ও সঞ্চালকই নন, পরিচালক ও প্রযোজক হিসেবেও তার নাম আছে। তার রচিত ও পরিচালিত স্বার্থপর নাটকটি বিটিভিতে প্রচারিত হয়। 2015 সালে প্রার্থনা দিয়ে তার চলচ্চিত্র পরিচালনায় অভিষেক। এছাড়াও তিনি এটিএন বাংলার celebrity talk show সেন্স অফ হিউমার, Asian টিভির কমন সেন্স এবং একুশে টেলিভিশনের উইথ নাজিম জয়ের মতো জনপ্রিয় অনুষ্ঠান উপস্থাপনা করেছেন। ওটিটিতেও বেশ কিছু ওয়েব সিরিজে অভিনয় করেছেন তিনি। বর্তমানে ওটিটি ও অনুষ্ঠান সঞ্চালনাতেই বেশিরভাগ সময় দেখা যায় তাকে। বৈষম্য বিরোধী ছাত্র পর নতুন করে আলোচনায় এসেছিলেন তিনি। পর থেকেই নানাভাবে হেনস্থার শিকার হচ্ছেন বলে জানিয়েছিলেন এই অভিনেতা। 2024 সালে ত্রিভুজ নামের একটি ওয়েব ফিল্মে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন জয়। তবে ওয়েব ফিল্মটি মুক্তি পেলেও অন্যতম প্রধান চরিত্র হিসেবে এর প্রচারণায় রাখা হয়নি শাহরিয়ার নাজিম জয়কে। এছাড়াও রায়হান রাফির একটি চলচ্চিত্র থেকেও বাদ পড়তে হয় তাকে। তবে সবকিছুতে সহনশীলতার পরিচয় দিয়ে এখনও এগিয়ে যাচ্ছেন জয়।